Jaladarchi Potrika নিয়মিত প্রকাশিত হচ্ছে। পত্রিকার সম্পাদক ঋত্বিক ত্রিপাঠী যাত্রা শুরু করেছেন লিটল ম্যাগাজিন হিসেবে। সেই যাত্রা চালিয়ে যাচ্ছেন তিনি অনবরত, দ্বিধাহীনভাবে তার প্রকাশনা প্রকাশিত চলছে। সাহিত্যপ্রেমী মানুষদের কাছে উৎসাহ যোগাচ্ছেন। বিভিন্ন স্তরের নবীন এবং প্রবীণ লেখকদের লেখায় সমৃদ্ধ তার এই পত্রিকা। আমরা আশা করব সমস্ত স্তরের প্রতিশ্রুতিবান লেখকেরা সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রের, কবিতা হতে পারে, গল্প হতে পারে, ছোট গল্প, উপন্যাস, ভ্রমণ সাহিত্য, প্রবন্ধ, সাহিত্যে যত বিভিন্ন দিক আছে সমস্ত সব নিয়ে তারা Jaladarchi পত্রিকাকে সমৃদ্ধ করবেন এবং বন্ধু ঋত্বিক ত্রিপাঠীর যে অনলস প্রয়াস, সেই প্রয়াসকে সার্থক করে তুলবেন বাংলার সাহিত্য ভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্য। আমার একান্ত শুভেচ্ছা রইল। আমার বিশ্বাস আগামী দিনে Jaladarchi Potrika ধারাবাহিক প্রকাশনার মধ্য দিয়ে বাংলার সাহিত্য প্রকাশনার ক্ষেত্রে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন।